আসসালামু আলাইকুম, welcome to recipes by Arabi's mom. আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট ঝরঝরে একটা সেমাই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটা আমি তৈরি করি। এর জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে চার টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গরম হলে এখানে আমি পুরো এক প্যাকেট সেমাই দিয়ে দিব। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে সয়াবিন তেল ইউজ করতে পারেন, সেক্ষেত্রে তেলের কোনো স্মেল থাকবে না। আর এখানে সেমাইটা আন্টি আমাকে ভেজে দিচ্ছে, আমি আমার ক্যামেরাটা সেট করতেছি। সেমাইটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব নারকেল। আমি ফ্রোজেন নারকেল ইউজ করছি, আপনারা চাইলে তাজাটাও দিতে পারেন। নারকেলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব সেমাইয়ের সাথে। এরপর আমি দিয়ে দিব এখানে চার টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। চিনি দেওয়ার পরে এখানে দিয়ে দিব আমি এক কাপ পরিমাণ পানি। আর এই সেমাইয়ের মধ্যে পানি দিতে হবে, পানি দিলে সেমাইটা সিদ্ধ হবে। আমার সেমাইটা কিন্তু মুচমুচে থাকবে না, এটা রান্না হবে কিন্তু ঝরঝরে থাকবে। এই সেমাইটা একটু ভিন্ন স্টাইলের হবে, দেখতে থাকুন। এই সেমাইটা অনেক মজার হয়ে থাকে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। সেমাই আর নারকেলটা আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর নারকেলটা ফ্রোজেন হওয়াতে মিক্সড করাতে একটু আমার প্রবলেম হচ্ছিল। আপনাদের যদি ফ্রোজেন নারকেল হয় তাহলে আগে ডিপ রোস্ট করে নেবেন। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর এই ধরনের রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এখানে আগে থেকে ঘন করে রাখা এক কাপ লিকুইড মিল্ক ইউজ করব। আপনারা চাইলে গুঁড়া দুধটা দিতে পারেন, আর গুঁড়া দুধ দিলে আরেক কাপ পানি ইউজ করবেন এখানে। আমি যেহেতু লিকুইড মিল্ক দিয়েছি এজন্য আমি আর পানিটা দেই নাই। দুধটা দেওয়ার পরে মনে হবে সেমাইটা একদম নরম হয়ে গিয়েছে, দলা পেকে যাচ্ছে। এখানে ভয়ের কিছু নাই, নাড়তে নাড়তে দেখবেন একদম ঝরঝরে হয়ে যাবে। এখন আমি কিশমিশ দিয়ে নিচ্ছি, আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। কিশমিশ আর সেমাইটা আমি মিক্সড করে চুলাটা অফ করে দিব। আর আমি আগে থেকে একটু কুসুম গরম পানির মধ্যে বাদাম ভিজিয়ে রেখেছি। কুসুম গরম পানি দেওয়ার ফলে দেখুন বাদামের খোসাটা খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। আপনাদেরকে একটা দেখিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে আমি সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আর দেখুন সেমাইটা কত ঝরঝরে হয়েছে। এটা রান্না করতে আপনার মনে হবে একদম নরম হয়ে যাচ্ছে, কিন্তু না, দেখবেন রান্না করতে করতে ঝরঝরে হয়ে যাবে। আর আমি এক প্যাকেট সেমাইয়ের জন্য এক কাপ পানি, এক কাপ লিকুইড মিল্ক ইউজ করছি। এখন আমি সার্ভ করে নিব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।